বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালোই চলে এলাম তোমার সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো যারা যারা আমার মানে ভিডিওতে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পুরো ভিডিওটা দেখো। আর সবাইকে আগে জানাই শুভ শিবরাত্রি। তো চলো কার কীরকম শিবরাত্রি কাটলো কমেন্ট করো। তো আমার পুরো ভিডিওটা তোমরা দেখো। আজ চান টান করে চলে এলাম একবার ফ্রেশ হয়ে সকাল সকাল। তো আজকে উপোস, উপোস আজ কিছু খাবো না। তো ঠাকুরের শিবের মাথায় জল ঢালবো রাত্রে, দিয়ে খাবো। তো চলো। না মোনা গুণধর বেলুন বেলুন সকাল সকাল উঠে বেলুন, তাই না? হাই করে দাও তো বাবা। এ ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে বলো হাই বলো তো। কই ক্যামেরা দিকে কই? তাকাও তাকাও, কই তাকাও বাবু, তাকাও, হাই বলে দাও, একটা হাই বলে দাও। দেখো ঘুম থেকে উঠে উঠে এখন বেলুন ফুলে দিতে হবে। আর বাবা বেলুন নিয়ে এসে হাজির করে দেয়। কি করছো? খুব ব্যস্ত বেলুন নিয়ে। চলো এখন কটা বেলুন ফুলিয়ে দেয়, দিয়ে আবার আসছি। তো তোমরা কীরকম? আর গলাটা দেখো বসে গেছে, ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড। আর রাতের বেলায় ঘুম হয় না বাবুকে নিয়ে, তো ঠান্ডা লেগে গেছে, গলাটা একটু বসে গেছে। তো চলো আর একটু লুচি করব, লুচি আর মটর ভিজিয়েছি, ঘুগনি করে দেবো ওকে। ও ডিউটি যাবে তো উপবাস করে থাকে ও। তো আমি ফোন করে দেবো যখন জল ঢালা হয়ে যাবে, তারপরে ও খাবে ওখানে। তার জন্য লুচি আর তরকারি করে দেবো, ওকে ভরে দেবো মিষ্টি। আর বাবুকে ভাত করতাম, তো মা বললো করতে হবে না, আমি একটু দেবো, এ খাইয়ে দেবে। তো বাবুর ভাত খাওয়াচ্ছে, গলাটা বসে গেছে, তো একটু ম্যানেজ করে নিও, কথা বলতে অসুবিধা হচ্ছে। তো চলো, ঠিকই ছিল সকাল থেকে, যাই হোক একটু ঠান্ডা লেগেছে ঠিক ছিল, দিয়ে এখন গলাটা খুব বসে গেছে। তো চলো একটু বাবুকে দেখি, তারপরে আবার আসছি। এই সাজাচ্ছে দুই পিসিতে, দেখো শিব ধরে বেঁধে, কিন্তু রুদ্রাক্ষ তো রায়।
দেখবি এবার চ
ও বাবুকে এখন সাজালো পিসিরা, তো রুদ্রাক্ষর মালা পেলাম না।
ভালো করে দিবি। এইখান থেকে দে, এইখান থেকে
দাদা বলছে আমার কাছে আসে, তো মন্দির যাবো গা। তো চলো
সেটা করে দিবি, সেটা করে দিবি। রোকিয়া
চলো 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 চলো
কি নাম গেল, কি সুন্দর ছিল।
থাক কাছে দে। বেলুন আছে বলে ও আছে। মন্দির চলে এলাম, এই যে বাবুকে তুলবো।
দাদারা সাজিয়েছে মন্দিরটা পুরোটাই। তো এখন বাবুকে নিয়ে আছে দাদা। তো ছবি তুলতে বাপরে কষ্ট, কিছুতেই ছবি তুলবে না। তো কিছু তুলেছি, শেয়ার করব। তো চলো, বাবু ধুতি ঘষে গেছিলো, তাই একটু রেডি করে দিলাম আবার। তো চলো কিছু ছবি তুলবো, দিয়ে বাড়ি চলে যাবো। ঘট নিয়ে আর শুধু খেলা। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করো, আর একটা লাইক করে দিও, আর পাশে থেকো, এগিয়ে যেতে সাহায্য করো। তোমাদেরকে প্রতিটা ভিডিওতেই বলি, তো একটু সাহায্য করো। তো চলো বাড়ি যেয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ঘুগনি রেডি, নিরামিষে আদা বাটা দিয়ে। তো তারাও লুচি দেখাবো, চলো। ঠাকুর ঘরে আছে, এই যে লুচি ভরে দেবো ওকে টিফিনে, আছে টিফিনে ভরে দেবো। তখন ওখানে ফোন করে নেবো যে পুজো হয়ে গেছে, তখন খেয়ে নেবে প্রসাদ খেয়ে। চলো, এখন বিকেল সাড়ে চারটা বাজে। তো ও চলে গেছে ডিউটিতে। ডিউটি চলে যাওয়ার পর তোমার একটু নেল পালিশ পরলাম, একটু আলতা পরলাম। তো পরতে হয় আলতা উপোস করে আজকে দিনে, তো পরলাম তার জন্য আলতা। আর বাবুকে একটু কিছু খাওয়াই গা। তো চলো তারপরে আবার দেখা হচ্ছে। মুকুল পারবো, আমাদের কাছে মুকুল ধরেছে দেখো। তো ঠাকুরকে লাগবে, তার জন্য মুকুল পারবো। তো চলো পেরে এই যে দুটো শিব আছে, তার জন্য দুটো মুকুল নিই। চলো এই যে মুকুল, আমার ননদিনী মালা গেঁথে দিয়েছে আমাকে। এই দেখো, আমার বৌদিও একটা মালা গেঁথে দিয়েছে আমাকে। দুটো শিব আছে, দুটো পরিয়ে দেবো। ফুল দিয়েছে। যাদের ননদ আছে না, তাদের চিন্তাই নাই। তো আমার ফুল মালা সব জোগাড় করে দিয়েছে। তো চলো এবার কিছু কিছু জোগাড় আমার আছে করতে, করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে। রেডি হয়ে গেলাম, কেমন লাগছে বলো? তো চলো জোগাড় করে জলটা ঢেলে আসছি। সে টাকা দাঁড়া।
দেখো ওইখানে লাইট আছে, ওই দেখো।
হুম।
এখানে এখানে দিন জলটা ঠিক আছে, তাহলে ভালো করেছে। বলো বলো নম ঘৃতবতী ভুবনাম বিষ্ণু উর্বি পৃথ্বী মধুদুঘে রূপেশসা জবা পৃথিবী বরুণস্য ধর্মণা কৃষ্টিভিতে অজরে ভূরিরে তোষা নম স্নানং ঘৃত নম শিবায়। এবার দই আছে তো লাও, দুধ আছে তো লাও, যা আছে লাও, দুধ আনবো না, জল
দুধ দাও, দুধ দুধ।
বলো নম দধিপ্লাবন কটারিসং জিষ্ণ রসস্য বাজিন সুরভিন প্রভাকর প্রণ আয়ুষে তারিস অনয়া দধ্না নম শিবায়। আবার ফুল বেল পাতা হাতে করলাম, আবার ফুল বেল পাতা হাতে করলাম। নম নম ধ্যায়নিত্যং মহেশং রজতগিরি নিভ চারুচন্দ্রা গতাংশ রত্নাকল্প জলঙ্গ পরশুমেঘ পরাভীতি হস্তং পদ্মাসীন সমন্তাৎ সুত সমর তনয়ব্যাঘ্র কীর্তি বসানা বিশ্বদ্যং বিশ্ববীজ নিখিল ভয়হর পঞ্চবক্তা ত্রিনেত্র নম শিবায়। এবার হাতে করে জল দাও খানিক করে।
পুজো কমপ্লিট হলো। দাঁড়া, মন্দির আছে আর একটা মন্দির যাবো, চল। পুজো দিয়ে চলে এসেছিলাম বাড়ি। তো কটা রিলস বানাবো ননদিনীদের সঙ্গে।
কি লেখছিস রে?
টাকা এই যে একটা, এই যে।
হাই।
তো চলো বানিয়ে নিয়ে আবার আসছি তোমাদের সাথে। তো মুখ চোখ ধুয়ে এলাম, চলে এলাম আবার। তো চলো এবার একটু উপাসটা ভাঙবো। তো বাবুকে খুব মশা লাগছে, তার জন্য মশারি টাঙালাম। ঘুমিয়ে গেছে ও। ও ডিউটি থেকে এখন আসবে কি আসবে না এখন ঠিক নাই, না আসতেও পারে। তো চলো আজকের মতো এখানে ভিডিও, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, আর কার কেমন কাটলো শিবরাত্রি প্লিজ কমেন্ট করো। বাই।